শুভ সকাল বন্ধুরা। সকালে উঠে দেখো স্নান টান কিন্তু হয়ে গেছে। এখন তোমার ঠাকুরের বাসনগুলি মেজে নিচ্ছি, কারণ ঠাকুর তো আমাকে তিন তিন দিন দিতে হবে, তা শাশুড়ি তো দেবে না, জানো আমাবুচি পড়ে গেছে। কালকে রাত্রে জানো তো ভেবেছিলাম যে ঠাকুরের বাসনটা মেজে শুই, তারপর ভাবলাম থাক সকালে উঠেই করে নেব। তাই স্নান টান করে নিয়েছি। আজকে কিন্তু রবিবার, তাও কিন্তু রবিবার কিন্তু একটু দেরিতে উঠি। তা ভাবলাম না আজকে একটু তাড়াতাড়ি উঠি, কারণ এদিকে তোমার ঠাকুরটা দেওয়াটাও কিন্তু আর একটা তোমার কাজ, কারণ এই কাজটা তো আর আমি করি না, এটা তো তোমার শাশুড়িই করে। তা যাই হোক, এটা এখন দু তিন দিন আমাকে দিতে হবে, তাই এটাও একটা যাই হোক সময়ের ব্যাপার আছে। তাই ভাবলাম না শুয়ে থেকে লাভ নেই, উঠে পড়ি। তা উঠে কিন্তু মাসিও চলে এসেছিলো, মাসিকে গেটটা খুলেও দিয়েছি, দেখি মাসি চলে এসেছে। মাসি তোমার বাসি ঘর দর সব পয় পরিষ্কার করে নিয়েছে, আমি ওদিকে স্নানটা করে নিয়েছিলাম। আর ওরা কিন্তু সবাই ঘুমোচ্ছিলো। আর এই ঘরে যখন আমি ঠাকুরের বাসন টাসন ধুয়ে যখন ঠাকুরটা দিতে এসেছি, লাইটটা জ্বালাতে লাগে, তা তখনই আবার ওরা ওদের ঘুম ভেঙে গেছে। তাই এদিকে দেখো জল বাতাসা দিয়ে একটু পুজো দিয়ে নিচ্ছি। আজকে রবিবার, আজকে কিন্তু কোনো ফল বা সন্দেশ ফুল টুল দিয়ে আমরা পুজো দিই না, শুধু বৃহস্পতিবার আর তোমার সোমবারটাই তোমার একটু ফল টল ফুল দিয়ে পুজো দেওয়া হয়। কিন্তু এই আমাবুচির জন্যে জানো তো শাশুড়ি আবার ফুলালি মাসিকে বলে দিয়েছে যে এখন আর ফুল দিও না, ও এমনি একটু জল বাতাসা দিয়েই পুজো দেবে। তা যাই হোক, কাল কিন্তু সোমবার, কালকে আর শাশুড়ি আর ফুল বেলপাতার যখন বলেনি তখন কিন্তু আর মাসি দিয়ে যাবে না। তা যাই হোক, এইভাবেই ঠাকুরকে দিই। তো জল বাতাসা দিয়ে দেখো একটু ধূপটাও ধরিয়ে দিচ্ছি। আর ওদিকে ছোট ছেলে কিন্তু এখনও ঘুমোচ্ছে, ভাবলাম থাক একটুখানি ঘুমাক, রবিবার আর প্রতিদিনই তো একটু তাড়াতাড়ি ওঠে, তাই ভাবলাম থাক একটু ঘুমুক, আমি এদিকে কাজটা সেরে তারপরে ওকে ডাকবো। আর ওদিকে বড় ছেলে উঠে গেছে, কারণ লাইটটাও জ্বালিয়ে দিয়েছি, আর দেখবে লাইট জ্বালিয়ে দিলে আর ঘুমটা কিন্তু হয় না। তা ও উঠে গেছে, বলছে মা তুমি লাইটটা জ্বালিয়ে দিয়েছো, কিন্তু লাইটটা না জ্বালাও তো হয় না, এখানে তো তোমার পুরো অন্ধকার হয়ে যাবে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করব। আশা করছি ব্লগটা কিন্তু তোমাদের ভালো লাগবে। সকাল মানে এগারোটা মানে বুঝতেই পারছো অনেকটাই বেলা হয়ে গেছে, আর সকালে তো যা মোটামুটি কাজ থাকে সবই হয়ে গেছে। তোমাদের দাদা ভাই টিফিনটা আজকে নিয়ে যায়নি, ঘরেই খেয়ে নিয়েছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো। এখন গেছে বাজারে, বাজার টাজার করে আনুক, কি আনবে না আনবে সেগুলো তো এখনও জানি না, সেগুলো তো সবই শেয়ার করব। আর ছেলেদেরও একটু সকালের দিকে একটু ডাল আর ডিমের অমলেট করে দিয়েছি, ওরা কিন্তু এখনও খায়নি। দুটো বাসন আছে সেগুলি একটুখানি ধুয়ে দিয়ে আসি। শাশুড়ি তোমার ওদিকে বেড ক্লিন করছে, তা ওকে দেখো পড়াচ্ছিলাম, বসে ও পড়ছে।
তাই বসে একটু ওকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতেই ভাবলাম যে না বসে থাকলেই দেরি হয়ে যাবে, তাই ওকে আবার একটু লিখতে দিলাম, বললাম তুই লেখ, আমি ততক্ষণ আবার বাসনটা একটু ধুয়ে আসি। তারপরে তোমাদের দাদাভাই কী আনবে দেখি, আর তারপরে ছেলে একটু পড়িয়ে নিই, পড়িয়ে টড়িয়ে তারপর দেখো বেড টেডগুলি কিন্তু কিছুই ক্লিন করা হয়নি, সেগুলি করবো। ও পড়ছিল বলে আমি ভাবলাম থাক একটু পরে পড়ি। তাহলে চলো তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো।
ছেলেকে বললাম যে তুই বাবু উঠে পড়, আমি একটু বেডটা ক্লিন করে নিই, কারণ বিছনা টিছনাগুলিও কিন্তু সব নোংরা হয়েছিল। তাই ওকে আবার তুলে দিয়ে দেখো বেডটা ভালো করে ক্লিন করে এদিকে সুইচ বোর্ডগুলিও কিন্তু একটু পুছে নিলাম। আর এদিকে দেখো খাটের নিচগুলি কিন্তু ভালো করে একটু পুছে নিচ্ছি, কারণ নিচের দিকটা কিন্তু মানে এমনি পুছি কিন্তু ভালোভাবে পোছা হয় না, তাই আজকে ভাবলাম একটু ভালো করে পুছি। আর এগুলি কিন্তু খাটের যে যে তোমার খাঁজ খাঁজ যে নকশাগুলি করা রয়েছে এগুলির মধ্যে কিন্তু অনেক ধুলো পড়ে, তাই এগুলি যদি একটু ভালো করে তোমার পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু ধুলো পুরো জমে যায়। তাই এগুলিও কিন্তু ভালো করে তোমার পুছি। রেগুলার যদি সেরকমভাবে না পুছলেও সপ্তাহে কিন্তু এক দুদিন একটু ভালো করেই পুছি। তো পুছে টুছে ঘরের কাজটা কিন্তু পুরো রেডি করে চলে এলাম দেখো কিচেনে। আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো ভেটকি মাছ, আর ওর জন্যে নিয়ে এসেছিলো একটা পমফ্লেট মাছ। আর ভেটকি মাছ কিন্তু আমি ঘরে ভীষণ খুব ভালো খাই, তাই তোমাদের দাদাভাই আজকে ভালো ভেটকি পেয়েছে নিয়ে চলে এসছে। আর করবো একটু পুঁই শাক, আলু আর কুমড়ো শাশুড়ি কেটে দিয়েছে। আর দেখো এবারে ভেটকি মাছটা দুটো করে ভাজছি, কারণ ভেটকি মাছ জানো তো হেভি মানে ভেঙে যায় ভাজলে পরে, তাই একটা দুটো করে ভেজেছি। আর ওদিকে দেখো একটুখানি আগে বসিয়ে দিলাম পুঁই শাকটা পাঁচ ফোড়ন দিয়ে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে আগে পুঁই শাকটা তোমার বসিয়ে দিলাম। পুঁই শাকটা বেশিরভাগই তোমার আলু কুমড়ো দিয়েই করি। আর এদিকে তোমার পুঁই শাকটা দেখো এটা একটুখানি তোমার ভাজা ভাজা হওয়ার পরে একটু নুন আর হলুদ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর দেখো শাকগুলি দিয়ে দিয়েছি। আর শাকগুলি জানো তো একদম কচি ছিল, পুঁই শাকটা খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আর এদিকে মাছটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে একদম ঝাল করেছিলাম ভেটকি মাছটা। আর এদিকে একটু উচ্ছে ভেজেছি। এদিকে দুপুরে তোমার খাওয়া দাওয়ার পরে সন্ধ্যার দিকটায় আবার ছেলেরা একটু বায়না করেছিল যে মা একটু রাইস সরি রাইস না পোলাও খাবো, তাই আবার ওদের জন্যে একটুখানি পোলাও করে দিয়েছিলাম। তা দেখো একটু পনির টনির সব কাটা হয়ে গেছে, একটু আলু অ্যাড করেছি নতুন, আর একটু সস আর একটু টক দই, এই দিয়ে আগে তোমার করব পনিরটা, তারপরে করব পোলাওটা। আর একটু আদাও নিয়ে নিয়েছি, আর একটু তোমার গরম মশলা। আগে পনিরটা ভেজে নিয়ে তারপরে তোমার পোলাওটা বসাবো। পনিরটা দেখো ভালো করে একটু ভেজে নিচ্ছি, আর আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে। পনিরটা পুরোপুরি দেখো রেডি করে নিচ্ছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, পনিরটা রেডি হয়ে গেছে। আর পনিরের রেসিপি এর আগেও তোমাদের দেখিয়েছি, ওই জন্য আর দেখালাম না। আর এটা করবো একটু পোলাও। গোবিন্দভোগ চালটা এনেছিলাম, তো সেটা আগে ভালো করে ধুয়ে তোমার প্লেটের মধ্যে করে আগে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে এর মধ্যে যেমন আদা, একটু তেল, নুন দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে তোমার একটু হলুদও দিয়েছিলাম কালারটার জন্য। কালারের জন্য কিন্তু আমি হলুদ ব্যবহার করেছি, অন্য কোনো ফুড কালার ব্যবহার করি। ভালো করে মেখে রেখেছি। আর দেখো তেজপাতাটা নিয়েছি হলুদ হলুদ, আর গোটা গরম মশলা যেগুলো দেয় তার জন্য। আর এখানে তোমার কাজু আর কিশমিশটাকে এর আগেও তোমাদের পোলাওটা দেখিয়েছিলাম কীভাবে করেছিলাম, তো আজকে আবার একটু শেয়ার করছি। যারা নতুন বন্ধু আছে তারা একটু দেখবে। সেদিনটা খেয়ে ছেলেদের খুব ভালো লেগেছে, তা আবার কদিন ধরে ওরকম ভিডিও তুলেছি আজকে পোলাও করো পোলাও করো। তো ভাবলাম আজকে সানডে স্পেশাল তাহলে করি। আর তোমরা জানো সানডে স্পেশাল কিছু না কিছু ওদের জন্য কোনো কিছু করি, আমি যখন যেরকম পারি সেরকম করে দিই। আজকে ভাবলাম রবিবার আছে, আজকে করছি। চলো দেখতে থাকো তোমরা।
আর এতক্ষণ যে ধরে যারা কষ্ট করে আমার ব্লগটা দেখছো তাদেরকে বলছি প্লিজ তোমরা একটা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। দেখছো কিন্তু অনেক বন্ধুরাই, কিন্তু তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করছো না। তোমাদের একটা সাবস্ক্রাইব লাইকের কিন্তু আমার অনেক প্রয়োজন, তাই প্লিজ তোমরা একটু আমাকে সাহায্য করো। আর যেসব বন্ধুরা তো করে রেখেছো, এত ভালোবাসছো আমাকে, এত সুন্দর সুন্দর কমেন্টস করছো, তোমাদের তো অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো পোলাওটা কিন্তু একটু তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে তারপরে দেখো তিন গ্লাস জল দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দিয়েছি। ঢেকে ঢেকে দেখো যে কটা বাসন ছিল সে কটা বাসন কিন্তু এবার ধুয়ে নিচ্ছি, কারণ বাসনগুলি ফেলে রাখলেই কিন্তু সব জমে যাবে। দেখবে যত তাড়াতাড়ি তুমি কাজ করবে তত তাড়াতাড়ি কাজ হবে। একটা হয়তো করতে করতে ভাবলাম বসে থাকি বা একটু ফোন দেখি, গল্প করি, এসব না করে যে কাজগুলি আমার আগে করা দরকার সেগুলি যদি আমরা করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের কাজগুলি কিন্তু অনেক তাড়াতাড়ি এগিয়ে যায়। তাই আমি ভাবলাম যে থাক ওটা হতে থাক, এদিকে আমি বাসনগুলি তাড়াতাড়ি করে মেজে নিই। আর এদিকে তো তোমার কাজটা সেরেও আবার কিন্তু ছেলেকে কিন্তু রাতের দিকে একটু পড়াতে বসেছিলাম, কারণ করতে করতে একটু দেরি হয়ে গেছিলো। ছেলে প্রথমে পড়তে চাইছিল না, বললো না মা পড়তে বসবো না। তা বললাম যে না একটু তো পড়তেই হবে। তাই এদিকে কিন্তু কাজটা সেরে কিন্তু আবার আমি ছেলেকে পড়তেও বসেছি। দেখো আমাদের কিন্তু ঘরের বউদের অনেক রকমই কাজ করতে হয়, সব কাজ কিন্তু আমরা সবাই দেখাতে পারি না ঠিকই, কিন্তু আর কি করব। তাই এইভাবেই আমাদের কিন্তু কাজ টাজ সেরেই কিন্তু আবার ছেলেদের দিকেও খেয়াল রাখতে হয়। তো যাই হোক, বাসনগুলি ধোয়া হয়ে গেল। এবার দেখো একটা একটা করে সব পুরো ধুয়ে নিয়ে এবার একটু রেখে দেবো। জলটা ঝরে গেলে তারপর আবার জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। আর ওদিকে পোলাওটা এর আগের দিন যেদিন করেছিলাম সেদিনের পোলাওটা জানো তো একটু ঝরঝরে হয়েছিল। তা আজকের একটু পোলাওটা করেছিলাম, প্রথম দিকটা একটু কিন্তু ঝরঝরেই লাগছিল, কিন্তু একটু রাত্রির দিকে যখন ওদের খেতে দিয়েছিলাম তখন দেখছিলাম একটুখানি মানে তোমার নরম নরম লাগছিল। খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছিল। আর কালারটা একটুখানি সামান্য কম হয়েছিল। দেখো পুরো পোলাওটা রেডি হয়ে গেছে। আর এদিকে ছেলেদেরও দিয়ে দিলাম। কেমন হয়েছে তোমরা একটু বলো। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে। তাহলে চলো আজকের মতন সবাইকে টাটা।